হাই, আমার নাম রানী, আমি ব্যাঙ্গালোরে থাকি পড়াশোনার পারপাসে। তো আমি তোমাদের সঙ্গে কিছু পার্সোনাল কথা শেয়ার করতে এলাম, যেটা হচ্ছে আহ, তোমার কাছে যদি টাকা না থাকে না, তোমাকে সারা দুনিয়াতে কেউ ভ্যালু দেবে না। লিটারালি নো ওয়ান, ইভেন মা বাবাও না। এটা কিন্তু রিয়েলিটি। তুমি যদি অনেকদিন ধরে বেরোজগার থাকো, সবার প্রথমে কিন্তু তোমার মাই বলবে যে কি করছিস, এতদিন পড়াশোনা করে কি লাভ হলো। আর বাবা তো কিছু বলবে না, মুখে মারবেও না, কিচ্ছু না, কিন্তু সে তার চোখ মুখ আচার আচরণ ব্যবহারে বুঝিয়ে দেবে যে তুমি কতটা ফেইলার। তো মা বাবাও কিন্তু সাথ দেয় না, রিলেটিভসের কথা তো বাদই দাও। আর এর মধ্যে কম্পারিজন তো চলতেই থাকবে যে এ চাকরি করছে, পাশের বাড়ির এ চাকরি করছে, এ তোর থেকে ছোট সে চাকরি করছে, সে চাকরিটা এবছর পেয়ে গেল, তুই কেন পাচ্ছিস না। তোমাকে প্রতিটা মুহূর্তে বোঝানো হবে যে তুমি কতটা ব্যর্থ জীবনে। আর বন্ধু, বাড়ির আশেপাশে যাদের সাথে বড় হলে সেই বন্ধুরাও একটা সময় কিন্তু তোমাদের পাশে থাকবে না, যে যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আর কলেজ লাইফে বন্ধু হয় না এরকমটা বলা ভুল, কিন্তু আমি পার্সোনালি কোনো বন্ধু পাইনি। এরকম অনেকেই হয়তো আমার মতন আছে যারা বন্ধু বলে কাউকে পায় না। এরপর জীবনে ক্রুশিয়াল মুমেন্টে যখন দেখবে আশেপাশে কেউ নেই, মা বাবা, রিলেটিভ, কোনো বন্ধু নেই, কিচ্ছু নেই, তখন ভাববে হয়তো বয়ফ্রেন্ড তোমার সাথে থাকবে, তোমার সাথ দেবে। কিন্তু একটা টাইমে রিয়েলাইজ করবে যে বয়ফ্রেন্ডও তোমার সাথ দেবে না। মানে মেন কথা হচ্ছে যে প্রতিটা মুমেন্টে তোমার সাথ দেওয়ার মতন কেউ নেই। তার জন্য নিজেকে আপডেট করো, সেলফ রেসপেক্ট বাড়াও, যেটা করতে ভালো লাগে সেটা করো, নিজেকে টাইম দাও, নিজের সাথে টাইম স্পেন্ড করো। এমন নয় যে অন্যের উপর ডিপেন্ডেন্ট তুমি, সে তোমার লাইফে এক্সিস্ট করে মানে তোমার লাইফ খুব সুন্দর, সে এক্সিস্ট করে না মানে তোমার লাইফ সুন্দর না, এরকম না।